তানভীর ভাই, এটা আসলে নতুন একটা জিনিস দেখতেছি, এটার নাম কি?
এটা হচ্ছে solar electric rickshaw.
Solar electric.
জি
ওয়াও, এটা তো বাংলাদেশে মনে হয় প্রথমবার মনে হয় নাকি?
হ্যাঁ, আমার জানা মতে প্রথম, এর আগে আসছে কিনা আমার জানা মতে জানা নাই আর কি, আমিও দেখি নাই আর কি।
আমি তো দেখি নাই কখনো। আচ্ছা, ফার্স্ট টাইম বাংলাদেশে সোলার ইলেকট্রিক বাইক, তার মানে উপরে হচ্ছে সোলার প্যানেল বসানো আছে, তাই তো?
Electric rickshaw, হ্যাঁ উপরে সোলার প্যানেল আছে।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন। তো এটার ব্যাপারে ডিটেলস কি কি এখন বলা যাবে নাকি প্রোগ্রামে?
হ্যাঁ, ডিটেলস বলতে পারি আমি।
আচ্ছা, হালকা একটু সংক্ষেপে বলতে পারেন।
হ্যাঁ, যেমন প্রাইসটা এখন আমাদের ডিক্লেয়ার করা হয় না, তো প্রাইসটা বলতে পারবো না।
আচ্ছা,
যেমন এখানে আমাদের প্রতিটা চাকায় অ্যালুমিনিয়াম আছে, টিউবলেস টায়ার আছে, আর দশ সাইজের টায়ার।
হুম, আচ্ছা, হুম,
আর ডিসপ্লে দেখেন, ডিজিটাল ডিসপ্লে, রিভার্সে
ওয়াও, ডিসপ্লে তো সেই।
রিভার্সে ক্যামেরা আছে।
ও, ক্যামেরাও আছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো পুরোটাই ডিসপ্লে দেখতেছি,
হ্যাঁ, বিগ ডিসপ্লে।
বেশ সুন্দর একটা ডিসপ্লে। আচ্ছা, এখানে বসা যাবে কয়জন?
বসা যাবে চারজন, সামনে দুজন পেছনে দুজন।
চারজন। আচ্ছা, দেখতে কিন্তু খুবই সুন্দর একটা কিউট ডিজাইনের একটা ই রিক্সা বলতে পারেন। তো এটা কোথায় লঞ্চ হবে ভাই?
এটা আইসিসিবি, যা বসুন্ধরা আইসিসিবি ইভি এক্সপো হচ্ছে, ইভি এক্সপোতে এটা লঞ্চ হবে।
আইসিসি মানে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো সেখানে আমরা
এবং কেউ যদি চায় এখানে বুক প্রি বুকিং করতে পারবে এবং এখানে স্পেশাল ডিসকাউন্টও পাবে। শুধুমাত্র এই প্রোডাক্ট না, আমাদের সকল প্রোডাক্টে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই তিন দিনের জন্য, সকল প্রোডাক্টে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে? আচ্ছা, সকল প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট থাকবে, মানে ওখানে বুকিং দিলেই হচ্ছে।
হ্যাঁ, ওখানে বুকিং দিলেই হচ্ছে।
ওকে, তো যারা আসলে ইলেকট্রিক অটো রিক্সা বলেন বা হচ্ছে বাইক বলেন, সব কিন্তু ওখানে আপনারা পেয়ে যাবেন। বুকিং দিলে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবে, তাই তো?
জি,
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন তো, মানে কোথায় আসবে?
আর এটা আসতে হবে বসুন্ধরা তিনশো ফিট আইসিসিবি।
তিনশো ফিট। আচ্ছা, কয়দিন থাকবে?
আর মেলা তিন দিন, ছয় সাত আট।
ছয় সাত আট।
হ্যাঁ, এরপরে এরপরে মেলার পরে আমাদের মেইন শোরুম তেজগাঁ সাতটা আছে, ওই জায়গায় সকল প্রোডাক্ট পাবে।
তো হ্যাঁ, ওকে, ঠিক আছে। কিনতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনাদেরকে আমন্ত্রণ রইল মেলার উদ্দেশ্যে।
জি, সবাইকে আমন্ত্রণ জানাই, ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে, ধন্যবাদ।